আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আচ্ছা ভাই, আপনার নাম কি?
আলাল।
আচ্ছা, আমরা শুনলাম যে পিঞ্জু ভাই বলতেছে যে আপনারা পিঞ্জু ভাইকে আটকায় রাখছেন, কেন আটকায় রাখছেন, কি কারণে?
আটকায় রাখি নাই, আমাদের থানি টাকা নিচে চাকরি দেওয়ার কথা বলি, চাকরি মানুষের দিছে, টাকা এখন ওর পকেটে আছে। আর জমি কিনছি দীর্ঘদিন হলে, এই জমিটা সারি দেওয়ার কথা কয় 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 বলি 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 বহু গ্রামের লোক, এলাকার লোক ক্লান্ত হয়ে পড়েছে। পড়ার পরে জমি দিচ্ছে না, আমরা বাধ্য বলে তাকে আমরা দাঁড় করেছি।
আচ্ছা, এ বিষয় নিয়ে কি কোনো সালিশ দরবার হয়েছে?
সালিশ দরবার নিজেই ওয়াদা দিন নিজেই গড় খিলাপ করে, সালিশে হাজির হয় না, 3-4টি সালিশ মিস করেছে।
আচ্ছা, এই ঘটনাটা কতদিন ধরে?
এই ঘটনা মোটামুটি আজ অনেকদিন হলে চলতেছে, তারপরে 2-3 বছর হলে চলতেছে এর সাথে। আর জমি কিনেছে আরো বহুত আগে।
আইনের আশ্রয় নিয়েছেন?
আইনের আশ্রয় লিছি, আইনের কাছে আমরা যাই নাই, জানেন আইনের কাছে যাইনি, যেটা মিথ্যা কথা বলি লাভ নেই, আইনের কাছে আমরা যাইনি।
কেন যাননি?
সে সারি দিব।
মানে সময়ের কারণে সময় নিচ্ছে বিধায়ক কি যান নাই, না এমনি আপনাদের গাফিলতির যান নাই?
হ্যাঁ, সময় নিচ্ছে বিধায় যাইনি। না, সময় নিচ্ছে যে, সময় নিচ্ছে বিধায় আমরা যাইনি।
আচ্ছা, এ বিষয় নিয়ে কি আপনাদের কাছে কোনো ডকুমেন্টস আছে যে তার থেকে টাকা পাবেন এমন কিছু কোনো ইয়াতে আছে, ডকুমেন্টস আছে, সিস্টেম আছে?
ডকুমেন্ট যারা জানে, অনেকেই জানে, এগুলোই এলাকার মানুষ সবাই জানে, 80% লোক জানে এলাকার, 80% লোক।
এলাকার মানুষ সবাই জানে, সবাই জানে।
এটা কোন স্কুল, নামটা বলবেন একটু?
রামেশ্বরপুর।
রামেশ্বরপুর উচ্চ বিদ্যালয়।
আচ্ছা, আমরা যদি যাই, পাশে এক ভাই আছে, আপনার পরিচয় কি?
আমার নাম মোহাম্মদ দুলাল হোসেন।
আপনি এই যে আমরা একটু আগে কথা বললাম, ওনার কি হন?
উনি আমার বড় ভাই হয়।
আচ্ছা, আমরা জানতে পারছি যে পিঞ্জু ভাইকে আপনারা আটকাইছেন, কেন আটকাইছেন, কি কারণ?
আমরা আটকাই নাই কো, উনি আমার ফ্যামিলি থেকে দুইটা চাকরি দেওয়ার নাম করে টাকা লিছে।
কিসের চাকরি দিবে?
ও চাকরি দিবে হলে আয়া আর হলে আপনার হলে পিয়নের চাকরি দিবে।
কত টাকা নিচ্ছে?
চাকরি দেওয়ার নাম করে 15 লক্ষ টাকা লিছে।
পরবর্তীতে কি হয়েছে?
চাকরি দেয় নাই কো, পরে টাকাও রিটার্ন দেয় না। চাকরি নিয়োগ দিয়ে অন্য মাসের টাকা চাকরি দিছে, আমার টাকাও রিটার্ন দেয় নাই। আর 25 শতক জমি পাবো, আজকে জমি দিচ্ছে না কো। আজ 20 বছর আগে জমি কিনছি, ওনা ঠিক কিনেছি জমি, ওনা ঠিক কিনেছি।
কিসের জমি পাবেন এটা? কার থেকে কিনেছেন? পরে এই জমি কি হয়েছে, মানে রেজিস্ট্রি করে দেয়নি না টাকা?
ও দিব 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 করি এ যাব তো খালি ঘুরেই আসতেছে।
যে বিষয় নিয়ে কি এলাকাবাসী কিছু জানে?
এখন আমরা মনে করেন আমার আর ইয়া নাই কো, এখন আমার বিষ খা আত্মহত্যা করা ছাড়া আর উপায় নাই কো, আমারে একবারে নিঃস্ব হয়ে গেছে।
আচ্ছা, আমরা যে জানতে পারছি যে পিঞ্জু ভাই বলল যে তার 60,000 টাকা দামের মোবাইল ফোন, হাতের যে মুঠো ফোন, এটা নাকি আপনারা কেড়ে নিয়ে ভেঙে ফেলেছেন, এটা কতটুকু কি সত্য বলেন তো?
উনি মিথ্যে কথা বলছে। এর আগে আমাদের বলছে চাকরি দিব, না দিলে আমি জারক সন্তান, ওই এরকম কথা অনেক বলছে। ও নিজে জারক সন্তান, ও ফোন কোথায় হারায় রাখছে না লুকা রাখছে আমরা জানি না কো।
আচ্ছা, সমাজের কি কোনো
এখনই ফোন ভাঙার পরে তো একটা এজারের সন্তান এখনই
জারক সন্তান
প্রধান বর্গ,
প্রমাণিত।
মানুষের মিথ্যা কথা বলতে সময় লাগে না।
আচ্ছা, সমাজের কি কোনো প্রধান বর্গে জানে আপনাদের এই ঘটনাটা?
অনেক এলাকার সবাই জানে,
এলাকার এই 3 গ্রামের মানুষ।
তুমি তো শুনলে, তুমি তো শুনলে আর ভাই তো বলে 30 60,000 30,000 ফোন ভাঙছে তো এখনই, এখনই ভাঙছে ফোন।
এলাকার মানুষ সবাই জানে আমার সাথে কি লেনদেন আছে।
আচ্ছা, আমরা একটু পিঞ্জু ভাইয়ের কাছে যাবো যে পিঞ্জু ভাই বলুক।
না আমি
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমি জানতে পারছি যে আপনি হচ্ছে আপনার এখানে যে আপনি জিমদি হয়ে আছেন, এই বিষয় নিয়ে একটু আমাদের যদি জানাতেন।
না, আমি জোনাল বাজার থেকে আসতেছিলাম, ওদের সাথে কিছু লেনদেন ছিল, জমি সংক্রান্ত কিছু বিষয় ছিল, সেটা সালিশ হয়েছে এবং সালিশ এখানকার যে ওয়ার্ড কমিটির সভাপতি আমির সহ এখানকার যে মেম্বার তাদের সাথে বসে ফয়সালা হয়েছে এবং একটা চেকও তাদেরকে দিয়ে দিছি এবং আগামী 22 তারিখে ডেট আছে। এবং জমি ওদের হলো ওর বাপ দান সত্ত্ব রেজিস্টার করে দিয়েছে জমি, এবং এই জমিটাও ফেরত দেওয়ার ব্যবস্থা আছে। এখন আমি আসতেছিলাম, এর আগের দিনও একই কাণ্ড করছে রাত 11টা 11:30টার সময়। আর এই রাত 12টার সময়, এই রাত 12টার সময় ধরে আমার ফোন নিয়ে ফোন ভাঙছে রাস্তায়।
আমার বাপেরটা ফেরত দেওয়া যাবে, তোমাকে আমি যেটা কিনেছি সেটি দাও।
আমার 60,000 টাকার, আমার A53 phone 60,000 টাকার দাম, ফোন ভাঙছে বিধায় আজে বাজে অশ্লীল কথাবার্তা এবং প্রতিনিয়ত মারি ফেল দিবি, অমুক করবি তমুক করবি হুমকি।
আজকে?
অথচ চেক দিচ্ছে এবং টাকা দেওয়া আছে 22 তারিখে, 22 তারিখ আসেনি, এদিকে কীর্তিকলাপ করতেছে এবং প্রতিনিয়ত এসব করতেছে।
আচ্ছা, যখন ধরে তখন আশেপাশে কি ছিল আপনার পাশে?
না, এ রাত 11:30টার সময় কোনো লোক থাকে?
কোন জায়গায় ঘটনাটা ঘটছিল?
এটা হলো মসজিদের কাছে,
মসজিদের নামটা বলেন, জায়গার নাম।
রামেশ্বরপুর শ্যামপুর যে মসজিদটা আছে ওই মোড়ের ওখানে, কামাল মোড়ের পাশে।
আচ্ছা, আমরা একটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, সেটা হচ্ছে চারকি দেবার কথা বলে যে আপনি ওনাদের কাছে টাকা নিচ্ছেন, এটা কতটুকু সত্য? এটা আমাদের
না, ওর যে ভাই ছিল সে বিদেশ গেছে, তার টাকা যে টাকা 6 লাখ টাকা 3 লাখ টাকা ফেরত দিছি। এটা বলছে যে ও যে চাচা আমার টাকাগুলো দিয়ে দেন, আমার টাকা দিয়ে দেন।
এটা কি স্কুলের সরকারি চাকরি দেওয়ার জন্য?
না না, কোনো কিছু চাকরি সংক্রান্ত তার সাথে আমার ব্যবসা সংক্রান্ত
না, সরকারি চাকরির জন্য
কোনো কিছু
টাকা নিছে, তার চাকরি সংক্রান্ত তাদের সাথে আমার কোনো লেনদেন নাই,
এই যে জেরক্স সঞ্জনের কথা।
কোনো কিছু এরকম কোনো বিষয় না।
আচ্ছা, আপনি কিন্তু একটু আগে আপনার মুখ দিয়ে বলছেন যে চাকরির বিষয় নিয়ে 6 লাখ।
কোনো বিষয় না। না, চাকরির কোনো বিষয় না, টাকা দিয়েছে তাদের সাথে আমার লেনদেন, ব্যবসায়িক লেনদেন। অনেক ভাই বিদেশ গেছে এবং ওর চাচা যে আছে ওর চাচার মাধ্যমে কথা, ওর চাচাকে ডাকলে পাওয়া যাবে। এবং এর হলো ওর চাচা, ওর চাচার নাম কমেদ, উনি সব জানে।
ওনার চাচার নাম কি? আচ্ছা, আমি পাশে যাব। এটা কে হয় আপনার?
বাবা,
হ্যাঁ, আচ্ছা, আপনি কতটুকু জানেন এটা বলেন তো?
আমি আসতেছিলাম জোনাল থেকে আসতেছিলাম, আসার পরে হচ্ছে ওখান থেকে মোটরসাইকেলের চাবি আর মোবাইলটা আসার দিয়ে মারে ভাঙছে, এরকম একটা ব্যাপার।
এবং মোবাইল মোটরসাইকেল তারাই নিয়ে আসছে এখানে।
মোটরসাইকেল তারাই নিয়ে আসছে, A53 phone আসার দিয়ে ভাঙে দূরে ফেলে দিছে।
আচ্ছা, আমরা যদি জানি যে আপনাদের শরীরে কি তারা আঘাত করেছে?
হ্যাঁ, ধাক্কা মারছে আমার ছেলেকে।
হ্যাঁ, মারছে, ধাক্কা মারছে, মোটরসাইকেল ফেলে দিছে।
কোথায়? মানে ওইখানে পাকার উপরে পড়ে ফেলে দিছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, পাকার উপরে ফেলে দিছে, তাহলে তো ছেলে ঠুলেও অনেক জায়গায় হয়তো বা গেছে,
না,
না না না,
ছালেনি।
মোটরসাইকেল থেকে ধাক্কা দিয়ে ফেলে দিছে।
মোটরসাইকেল থেকে করছে।
দর্শক, আমরা যেটা জানলাম যে আসলে পিঞ্জু ভাই কিন্তু একটা সম্মানী ব্যক্তি, তাকে কিন্তু এখানে সে বলতেছে যে আমাকে জিম্মি করে রাখছে। কেন জিম্মি করে রাখছে আমরা কিন্তু বিস্তারিত ভিডিওতে আপনাদের দেখালাম যে তারা নাকি টাকা পাবে এবং জমির একটা জের নিয়ে কিন্তু এটা ইতিপূর্বেও কিন্তু আমি একটা লাইভ দেখাইছি যে বাড়ির পাশে কিন্তু অনেক লোক এখানে জমেছিল, সেই জমা লোক কিন্তু দেখে আমি লাইভটা দিছিলাম। দেওয়ার পরে কিন্তু আমরা সে বিষয় নিয়ে শুনেছিলাম যে একটা মিটিং হওয়ার কথা, সেই মিটিংটা কিন্তু আমরা না মিটিং হই।
মিটিং হয় নাই, মিটিং হাজির হয় নাই,
এখানকার ইয়ে যারা
হয়েছে, সবাই গেছে, সবাই
মিটিং এ এখনো হাজির হয় নাই।
বললে তো হবে না, যা ইচ্ছা মতো রাখতে পারে, যা মন চায় তাই বলবে।
মিটিং এ কোনো হাজির হয় নাই।
আচ্ছা, আমরা যদি একটু হচ্ছে, আচ্ছা আমির ডাক্তারের নাম্বার আছে কারোর কাছে?
আমি একটা নাম্বার আছে
দেন তো দেখি।
আমি ডাক্তারের সাথে কথা বলার টোটালি সে জানে।
দর্শক, আমি এখন চলে যাব যে জিমদি হয়েছিল, যে এই বিষয়টা হচ্ছে জিমদি সালিশের যে প্রধান বর্গ ছিল সেই আমির ডাক্তার, তার সাথে কিন্তু আমি একটু কথা বলবো।
সালিশ হয়েছে,
আপনারা আমাদের লাইভে থাকবেন। হ্যাঁ, 01740 87 25 25 47 47।
01740 87 25 47। হ্যাঁ,
দর্শক, আমি কিন্তু এই যে চলে যাচ্ছি যে আমির ডাক্তার, তার সাথে কিন্তু আমি একটু কথা বলবো লাউডে, আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
আপনার কলটি এই মুহূর্তে ওয়েটিং এ আছে।
আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে নাম্বারটা ব্যস্ত আছে, তারপর আমরা লাইনে রাখছি, দেখি সে ফোনটা ধরে কিনা।
আপনি যে নম্বরটিতে কল করেছেন তা এই মুহূর্তে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে সে কিন্তু ফোনটা কেটে দিল। আচ্ছা, যাই হোক, পরবর্তীতে যদি আমরা জানার চেষ্টা করবো আর আপনাদের বিস্তারিত জানাবো। এখন বিষয়টা হচ্ছে,
আবার ফোন দাও, অসুবিধা নেই, ফোন দিয়ে জানো তুমি।
ফোন দেন, আবার ফোন দেন, ফোন দিয়ে জানেন সমস্যা কি।
ফোন তো দিলাম, ফোন তো ব্যস্ত বললো, কাটিয়েও দিল, উনি নিজে ঢুকলো তারপর কাটিয়ে দিল। দর্শক, আমরা যে পর্যায়ে ছিলাম কিন্তু আমরা কিন্তু পাশে এখানে দেখতে পাচ্ছি যে দুইটা ফ্যামিলির দুটা লোক, কিন্তু আসলে আমরা যাব হচ্ছে পাশের লোক। আপনি কি এনাদের ফ্যামিলির সাথে জড়িত আছেন? হ্যাঁ, আচ্ছা, আমরা কথাটা বলবো এনার সাথে, একটু দাঁড়ান তো, আপনার সাথে একটু কথা বলে। আপনার নাম কি? এই পাশে দাঁড়ান।
আমার নাম আলেক।
হ্যাঁ, আলেক।
আলেক আলেক। হ্যাঁ,
আপনার কি এই দুই ফ্যামিলি কারোর কোনো আত্মীয়?
না, কারো আত্মীয় না।
আচ্ছা, আপনি তো এইখানের মানে এই এলাকার হচ্ছে একটা বাসিন্দা, তাই না?
হ্যাঁ, এখানে স্কুলের পাশে বাসা।
বাসা কোথায়? এখানেই না? আচ্ছা, এই যে আমরা জানতে পারছি যে টাকা বা এই যে স্কুলের জমি নিয়ে যে একটা জের, এটা কতটুকু সত্য একটু বলবেন আমাদের?
এটা আমি মাপ চাই, আমরা থাকি হলে বাইরে কোথায় কি হয় আমরা কোথায় পারবো না। আমরা থাকি হলে চট্টগ্রাম।
আচ্ছা, আমরা জানতে চাচ্ছি যে ওনার মোবাইলটা এরা কি ভেঙেছে, এরকম কিছু আপনি জানেন?
আইছি না, আমি কেবল এখানে আসলাম, এসে তো আপনাকে দেখলাম।
দর্শক, আমরা যদি যাই পাশে যে লোকজন আছে তাদের থেকে কিন্তু আমরা জানবো যে আপনার বাসা কোথায়?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার বাসা এখানে, এই রামেশ্বরপুরি?
এখানেই রামসাগর।
আচ্ছা, যাই হোক, আপনার কি এই দুই ফ্যামিলির কোনো আত্মীয় স্বজন?
না না,
হ্যাঁ, আচ্ছা, আমরা জানতে চাচ্ছি, যে এইখানে যে ফিচারটা লেগে আছে টাকার বিষয় নিয়ে, হ্যাঁ, বা জমির বিষয় নিয়ে, এটা কতটুকু সত্য?
সত্যি তা এখন ধরেন আমি এই যে মাঝে সাঝে আগে একটা ঘটনা ঘটছিল কামান মোড়ে, সেম এরমই ওরা আটকাইছিল স্যারেক, আমি যাই দেখলাম এই টাকা পয়সার সাথে একটু লেনদেন বলে আছে নাকি, এই পাবে টাকা পাবে শুনছি।
টাকা পয়সার লেনদেন আছে, এটা আপনি শুনছেন, জানেন না সঠিক? হ্যাঁ,
হ্যাঁ, সঠিক জানি না, পায় এইভাবে আমদানি করলো, মাস দুয়েক আগে ঘটনা।
পায়, হ্যাঁ, আচ্ছা, সে টাকাটা দেয়নি।
আর শুনলাম
হ্যাঁ, আচ্ছা, পিঞ্জু স্যার কেমন লোক
দেয় না, এই জন্য তো জ্ঞান স্যার আমাদের কাছে খুব ভালো, আমার কোনো অন্যায় করে নাই, ক্ষতিও করে নাই, আমরা ধরেন আমার কাছে ভালো।
আপনাদের কাছে? ভালো না?
দর্শক, আমরা জানবো যে এখানে এলাকায় আরো কিছু লোক আছে, তাদের থেকে জানার চেষ্টা করবো। আচ্ছা, আপনাদের বাড়ি কি এখানে? হ্যাঁ, আচ্ছা, আমরা জানতে চাচ্ছি যে এই যে পিঞ্জু সারেক যে এখানে, দর্শক আমরা আসসালামু আলাইকুম।
হ্যাঁ বেটা, হ্যাঁ বেটা।
আচ্ছা, আমি এখন দাঁড়িয়ে আছি রামেশ্বরপুর। এই রামেশ্বরপুর যে এই যে পিঞ্জু ভাইয়ের যে একটা বিষয় নিয়ে আপনি সালিশ করেছিলেন, এটা কতটুকু কি? আমি এখানে লাউড দিয়ে লাইভে কথা বলতেছি।
মানে সালিশ করেছিলাম হলে টাকা পয়সার বিষয়টা নিয়ে, হ্যাঁ, টাকা পয়সার বিষয় নিয়ে দিয়ে এই মাসের 22 তারিখের মধ্যে টাকাটা দেওয়ার কথা, হ্যাঁ।
হুম হুম।
আর সম্পত্তি খাওয়ার পরে দিয়ে ঠিকঠাক করে ইচ্ছে করে দিবি।
আচ্ছা, এই টাকাটা কিসের টাকা, এটা একটু বলবেন?
ওইটা হালাতি টাকা বলে মনে উল্লেখ করা হয়, বা
না, টাকাটা কিসের ছিল? একটা মানুষ একটা মানুষকে হালাত কেন দিল, মানে এই বিষয়টা একটু আপনি কতটুকু জানেন?
এতগুলি টাকা হালাত দেয়, আমার বাপের জমিদারি আছে যে হালাত দিছি।
পরে পরে হয়তো চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছিল বলে, হ্যাঁ।
আচ্ছা, চারকি, এই যে চারকির বিষয়টা, এটা কি একটা স্কুলের বা বিভিন্ন জায়গায় চারকি দিয়ে টাকা নেওয়া যাবে না, এমন কিছু কি আপনারা জানেন?
না, তা আমরা জানি না, কিন্তু হ্যাঁ উল্লেখ কর, না না না,
মানে নেওয়া যাবে কি না? আচ্ছা, আমরা সে পর্যন্ত কি জানার চেষ্টা করছি। আচ্ছা, আপনি এটা তো আচ্ছা, আপনার
আর উনি ওই যে সালিশ করতে 22 তারিখে টাকা দেওয়ার কথা, আজকে কেন ধরলো? এবং ওর কাছে চেক আছে, চেকটা কার কাছে দিছে?
আমরা টাকার জন্য ধরি না, আমরা জমিটা দিক, আমরা টাকার জন্য ধরি
কিসের সালিশ?
চেক নাকি ওর কাছে জিজ্ঞেস করো, চেক নাকি ওর কাছে আছে?
আমার জমিটা
কিসের সালিশ?
আচ্ছা আপনি
চেকটা নাকি ওর কাছে আছে, জিজ্ঞেস করো চেকটা কার কাছে আছে?
হ্যালো,
হ্যাঁ
আচ্ছা যাই হোক, আমরা এখানে যে কথা বলতেছি, এই যে আপনাদের মানে চেক আছে নাকি কারোর কাছে আপনাদের দেয়া?
হ্যাঁ, চেক ছিল তিন চেক 6 লক্ষ টাকা চেক লিখে দেয়, হ্যাঁ, সেই চেকটা ওই দুলালকে দেওয়া হয়েছে।
হুম হুম হুম।
এই অস্বীকার করতে পাইনি বলে
তুই কি
চেক দুলালকে দেওয়া হয়েছে।
ও আচ্ছা, এই চেক হচ্ছে, এই চেকে কি মানে আপনারা কি আচ্ছা চেক পায় কি চেক পাইছেন?
না, আমার চেক দেয় নাই, চেক লি নেই আমরা। কার কাছে চেক দিছে আমরা জানি, কোনো সালিশও হয় নাই। উনি সালিশ দিছে অনেকদিন, উনি নিজে ডেট দিছে, সালিশে হাজিরই হয় নাই, কোনো সালিশই হয় নাই এখানে।
জিজ্ঞেস করো
এটি সম্পূর্ণ বানোয়াট কথা।
চেকটা কার কাছে আছে?
এই চেকটা কার কাছে আছে এটা একটু বলবেন?
চেকটা আছে দুলালের কাছে, দুলালের কাছে
চেকে কি লেখা আছে?
দোলাল অস্বীকার করছে।
6 লক্ষ টাকা দেওয়ার কথা, 6 লক্ষ টাকা লেখা আছে।
6 লক্ষ টাকা। আপনারা মানে এই চেকে কি পরে ব্যাংক কি ইয়া করে দেওয়ার পরে কি আপনারা ব্যাংকে টাকা পাইছিলেন? আমরা কিন্তু এর আগেও একটু শুনছিলাম মানে ওরও তারা যে আপনারা হচ্ছে এই চেক নিয়ে কিন্তু ব্যাংকেও গেছেন, ব্যাংকে যাওয়ার পরে কি হয়েছিল এই বিষয়টা একটু বলেন।
ব্যাংকে আমি যাই নাই, হ্যাঁ।
হুম
দুলাল আমি বললো ভাই চেক দিয়ে ব্যাংকে গেলাম, ব্যাংকে চেকে টাকা নাই, হ্যাঁ।
হুম
সে বললাম 22 তারিখ পর্যন্ত সময় আছে, 22 তারিখ পর টাকা না পায় তখন চেক নিয়ে তুমি মামলা করো, হামলা করো করো, হ্যাঁ।
হুম হুম।
22 তারিখ 22 তারিখ পর্যন্ত দেখো, দেখার পর তারপর
তা আপনি সালিশ করলেন, গ্রামে বসে সালিশ করলেন, কিন্তু সেই সালিশটা এখন বর্তমানে আবার আমরা দেখতে পাচ্ছি যে এই যে একটা ব্যারিকেড, এ বিষয় নিয়ে আপনি তাহলে কতটুকু কি জানেন?
হ্যাঁ, আমার জানা মতে 22 তারিখ পর্যন্ত সময় নেয়। হ্যাঁ, এই 22 সময় নেওয়ার পরে স্ট্যাম্প করে নেওয়া হয় বা লিখিত হবে।
আজকে কয় তারিখ?
হ্যাঁ, তা জয়মুদ্দিন মাস্টারের কাছে 30 তারিখ পর্যন্ত সময় নেয়, 8টা দিনের সময় দিয়ে দিই, 30 তারিখ পর্যন্ত সময় দিয়ে আমাকে সালিশনামা লিখিত। হ্যাঁ, লেখো।
হুম হুম
আমি সালিশনামা ওই জমুদ্দিন মাস্টার দিয়ে লেখাই আমার মোড়ে লেখা নিয়ে পরে সেই সালিশনামা স্বাক্ষর দিবি ইন্দ্র ভাই, সেই সালিশনামা স্বাক্ষর সালিশনামা দলের দিব।
হুম হুম
পরে স্বাক্ষর ইন্দ্র ভাই গেল ভারত, ভারত আসি বললো ভাই স্বাক্ষর তুমি নাও, আমি স্বাক্ষর নিব।
হুম
তার এই দোয়ারা স্বাক্ষর দেওয়ার আগেই কাগজপত্র লিখে, কাগজপত্র চান তো কাগজপত্র দাও, স্বাক্ষর নিয়ে তোমার কাগজপত্র দিচ্ছি।
হুম হুম।
দোয়ারা করে আমি স্বাক্ষরটা নিয়ে কি করবো? হ্যাঁ, স্বাক্ষরটা নিয়ে দেওয়ার দরকার নেই, আমার সম্পত্তি থেকে দিলে আমার কোনো টাকা পায়, টাকা পাওয়া দিলে টাকা পাওয়া নেই।
মানে স্বাক্ষর দেয়নি,
তারপরে হ্যাঁ, পিন্টু ভাই স্বাক্ষর দেয় নাই।
ছিল না, ইন্ডিয়া গেছিল, ইন্ডিয়ার কথা তো করছে না, সে কথা তো কবিল আছে।
না, স্বাক্ষর দিতে আসে স্বাক্ষর দিতে আসতে হবে।
ইন্ডিয়ার কথা বলতেছে তো, ইন্ডিয়ার কথা বলতেছে। হ্যাঁ, পরে বলেন, আপনি বলেন।
হ্যাঁ, পিন্টু ভাই স্বাক্ষর দেওয়ার কথা বললো, ওরা স্বাক্ষর নিয়ে লাগো। আমি বললাম স্বাক্ষর না নিলে তোমার একটা সালিশনামা হয়েছে। তার আমার জমিদার সাহেব বললাম ভাই স্বাক্ষর তো নিচ্ছে, এখন না নিলে কি করবো, আমরা তো কিছু করতে পারবো না, না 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 লিখবি। হ্যাঁ, এইভাবে করি আছে। তারপরে আমাকে জামাল বসতে বললো, হ্যাঁ জামাল বললো আমাকে ভাই টাকা পয়সা খবর টবর কি? আমি বললাম 22 তারিখ পর সময় নিতে, 22 তারিখ কিছু বলেন দিন না, 22 তারিখের মধ্যে টাকা পয়সা ভাই দিচ্ছে। আমি বলি কথা বলি কথা
ধরো টাকা টাকা কেস আছে, আবার জমি সারি দিকে আগে খালি ঘুরি ঘুরি টাকা, জমি টাকা একসাথে সারি দেওয়ার কথা না।
আচ্ছা, এই জমিটা এখন খাচ্ছে কে?
বুঝছে। জমিটা তো এখন হলো স্কুলের মধ্যে।
স্কুলের মধ্যে? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, স্কুলের জমি যদি একজন যদি স্কুলে না দেয় তাহলে সেটা জোর করে স্কুলে কি নিতে পারবে?
না,
যেহেতু আপনারা হচ্ছে সালিশ বর্গ, সেই হিসাবে কিন্তু আমি কথাটা বলতেছি যে কেউ যদি জমি স্কুলে না দেয় তাহলে কি সে হুম
হ্যাঁ, বা বিষয় হলে বুঝতে পারতাম ওই স্কুল করার সময়, হ্যাঁ আমরা জানলাম স্কুল করার সময় ওই জমিটা লাগছে, তখন স্কুল করার নুরজল সম্পত্তি দেয়, নুরজল মাস্টার সম্পত্তি ছিল জামাতালির বাড়ি।
হুম হুম
হ্যাঁ, জামাতালির বাড়িতে নুরজল মাস্টার স্কুলের নামে দিচ্ছে।
হুম।
ওই স্কুলের জমি খালি কিনেছে, কিনি ওই সম্পত্তি আরে ছাড়িয়ে দিবি আর স্কুলের সম্পত্তি আর দিয়ে দিবি, এই একটা কথা ছিল বলে ও কথা উল্লেখ করছিলাম আমি।
আচ্ছা, ঠিক আছে, পরবর্তী আপনার সাথে যোগাযোগ করবো।
দর্শক, আমরা সরাসরি লাইভে কিন্তু মুঠোফোনে কিন্তু এই যে আমির যে এখানে প্রধান বর্গে আমির ছিল তার সাথে কিন্তু আমরা কথা বলছি। কথা বলে কিন্তু আপনাদের মুঠোফোনে কিন্তু আমি সরাসরি লাইভে শোনানোর চেষ্টা করছি। এখন আমি এটা জানতে চাচ্ছি যে আচ্ছা, এখন আপনারা কি চাচ্ছেন বলেন তো একটু।
আমরা চাচ্ছি আমাদের পাওনা দাওনা যেগুলো আছে এগুলো দিক, দিয়ে ওদের মতো চলে যাক, আমাদের মতো আমরা আমার লেনদেন শেষ করুক, এটাই আমরা চাই।
আচ্ছা, আমরা যেটা জানতে পারলাম যে 22 তারিখ পর্যন্ত সময় আছে, তাহলে আপনারা কি প্রধান বর্গে মানছিলেন সেই সময়?
না, কোনো সালিশই হয় নাই।
তাহলে এটা কিভাবে সালিশ হলো?
উনি সালিশ বসার ডেট দিই।
আরে সালিশ হয়েছে।
সালিশ হয়েছে,
সালিশ
সালিশ হয় নাই, শোনেন, সালিশ লেখা হলে কি হয়েছে, উনি ছিল না, অনুপস্থিত সালিশ লিখেছে একজন, মনে করেন ওর উপস্থিত, ও ছিল না, বৈঠকও নাই, মানুষজন
এরকম হাজারো ডেট হাজারো ডেট নিছে এরকম।
ও ছিল না, একজন একদিন সালিশ নামা লেখান হয়েছিল, সে উনি ছিলেন না কো।
সই দিতে চাইছি লাইনে।
উনি সালিশ লিখতে কয় ঠিক আছে ইন্ডিয়া, সালিশ লিখতে কয় তুই ইন্ডিয়া গেছে, ইন্ডিয়া গেছেন কতদিন পরে আছে কে জানে, আল্লাহ পাক জানে।
দায়িত্ব কোনো একটা কিছু নাই। আমি ফোন দাও, আমি সাথে কথা বলি।